বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কথা বলার বিষয় হলো, প্রতিকার অপেক্ষা প্রতিরোধ ভালো। আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? আমাদের ক্ষুদ্র একটি দেশ, বিপুল জনগোষ্ঠী। এই বিপুল জনগোষ্ঠীকে চিকিৎসা দেওয়া একটি কষ্টসাধ্য ব্যাপার এবং ব্যয়বহুল। আমাদের ছোট দেশের পক্ষে বিপুল জনগোষ্ঠীকে চিকিৎসা দেওয়া কোনো মতেই সম্ভব না। অন্যদিকে বিপুল জনগোষ্ঠীকে চিকিৎসা দিতে গেলে আমাদের বিপুল অর্থ, ফরেন রেভিনিউ বিদেশে চলে যায়। এটা আমাদের জন্য যেরকম ক্ষতি, আমাদের দেশের জন্য চরম ক্ষতি। এই জন্য আমাদের জনগোষ্ঠীর যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে আমাদের জনগোষ্ঠীর যদি আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি, অর্থাৎ প্রতিরোধ করতে পারি, তাহলে এই সমস্যা কিছুটা কমবে। যেমন কিছু পরিকল্পনা যদি হাতে নেওয়া যায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায় যদি একটি টিম গঠন করে দেওয়া হয় যে দুইজন এমবিবিএস ডাক্তার, দুইজন ব্যাচেলার ফার্মাসিস্ট এবং দুইজন নার্স সম্মিলিত একটি টিম গঠন করে যদি প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায় এরকম সচেতনতা অভিযান, কিভাবে স্বাস্থ্যবিধি পালন করলে, কিভাবে থাকলে মানুষ সুস্থ থাকবে, এই সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করা যায়, তাহলে এটা সম্ভব। যদি আমাদের জনগোষ্ঠীর রোগ কম হয়, তাহলে আমাদের চিকিৎসা দিতে হবে না, আমাদের অর্থ বেঁচে যাবে, আমাদের বিদেশ থেকে ঔষধ ইম্পোর্ট করতে হবে না। আমাদের দেশের বেশিরভাগ ঔষধগুলা বিদেশ থেকে র মেটেরিয়াল ইম্পোর্ট করতে হয়। এতে আমাদের বিপুল পরিমাণ অর্থ দেশ থেকে বিদেশে চলে যায়। আর যদি আমাদের জনগোষ্ঠীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, তাহলে এই ওষুধটা বিদেশ থেকে কম আনতে হবে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ সচেতনতার অভাবে বিভিন্ন রোগে ভুগে, যেমন পুষ্টির অভাবে আমাদের গ্রামের এবং আমাদের শহরে যারা গার্মেন্টস ম্যানুফ্যাকচারিতে চাকরি করে, তাদের প্রচুর পুষ্টির দরকার, তারা সাধারণত অপুষ্টিতে ভুগে। দেখা যায় যে বেশিরভাগ মেয়েদের এই রক্ত স্বল্পতা রয়েছে, শুধু কাজ করে, পরিশ্রম করে, উপযুক্ত খাবার খায় না, যার ফলে তাদের এই সমস্যাটা হয়ে থাকে।
তাদের যদি এরকম সচেতনতা বৃদ্ধি করা যেত যে স্বল্প খরচে স্বল্প মূল্যে খাবার খেয়েও আমরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি। যেমন কিছু কিছু ফল রয়েছে খুবই সস্তা, যেমন চম্পাকলা, তারপর ফলের মধ্যে আমলকি অর্থাৎ আমলা, এটার মধ্যে প্রচুর ভিটামিন রয়েছে। তারপর দেশি ফল রয়েছে পেয়ারা, বাতাবি লেবু, তারপর হচ্ছে বড়াই, এইসব ফল খেয়েও আমাদের পুষ্টি পূরণ করা সম্ভব। আমরা যদি এই প্রোগ্রামটা সরকারি পর্যায়ে বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে এই পরিকল্পনাটা চালু করা হয় সারা দেশে, তাহলে আমার মনে হয়, অ্যাজ এ ফার্মাসিস্ট আমি মনে করি যে এভাবে আমাদের দেশের জনগোষ্ঠীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং মানুষ অনেকটাই সুস্থ থাকবে। আমরা বেশিরভাগ সময়ে রাস্তাঘাটের চটপটি, ফুচকা, তারপর বাহিরের পানি খেয়ে থাকি, যা আমাদের জন্য খুবই ক্ষতিকর। এইসব পানি বা বাহিরের খাবারগুলো আমাদের ডায়রিয়া, কলেরা, তারপর জন্ডিস, এইসব রোগ ছড়াতে পারে। আমরা যদি এই সমস্যাগুলো প্রোগ্রামের মাধ্যমে জনগণকে সচেতনতা দিতে পারি, তাহলে মনে হয় আমাদের এই টোটাল জনগোষ্ঠী বিপদ থেকে বেঁচে যাবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমাদের রোগীর সংখ্যা কমবে এবং হাসপাতালের উপর চাপ কমবে এবং আমাদের বিদেশ থেকে ঔষধ আমদানি কম করতে হবে। আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।